ডিম পানি। লবণ দাও। হলো।
ওই গাছটা আছে না, পাশে বড় মসজিদ আছে, ওখানে একটা চেলা আছে।
কোন জায়গায়?
ওই পাশে মসজিদ আছে, একটা চেলা।
থাক।
গোলাপি কালার মেঘ।
কি?
গোলাপি কালার মেঘ।
মেঘ।
ছবি তুলতে পারলাম না।
হুম।
ছবি তুলতে পারলাম না।
সিল করে।
নর্মাল পোক হয়েছে।
মরে গেছে, দেখছো কত সুন্দর আসল না তাজা।
আমি পানি দিয়েছি তো।
সূর্য ডুববেই গেছে। না, রকেট। একদিকে সূর্য ডুবছে, একদিকে চাঁদ উঠছে।
নতুন দেখে দিন যে এটা।
তো এখন হচ্ছে সন্ধ্যাবেলা, দুপুরবেলা তো দেখাইলামই, গোলাটা গোলাই নিচ্ছি পিঠার জন্য। চিতই পিঠা হবে আজকে। তো কালকে সন্ধ্যায় আমরা চিতই পিঠা খাইছিলাম কিনা। তো দুইটা চিতই পিঠা আনছিল আলিফ আমার জন্য। পরে আমার কাছে অনেক ভালো লাগছে সরিষা ভর্তা দিয়ে। একটা আমি খাইছি, আর একটা ওরা দুইজন ভাগ করে খাইছে। ওরা আবার বেলপুরি খাইছে, কইছে আমরা দুইজনে বেলপুরি খামো, আমরা চিতই পিঠা খাবো না। তাও দুইটা আনছে, আর ওরা বেলপুরি খাইয়েছে না, আমি কি ওগো না দিয়ে খাইতে পারি? পরে আমি একটা খাইছি আর ওগো দুইজন আর একটা দিচ্ছি। পরে আমার কাছে অনেক ভালো লাগছে। তো মিমের বাবার বললাম, তো মিমের বাবা বলছে বানাই দেবে। তো এই যে সন্ধ্যাবেলা চিতই পিঠা বানানো শেষ, মিমের বাবা বানাইছে। দেখেন কত সুন্দর পিঠাগুলো হয়েছে মাশাআল্লাহ, একদম ফুলকো ফুলকো আর হচ্ছে দোকানের মতো, মানে অনেক সুন্দর হয়েছে। আর আমাদের লাইফে এই ফার্স্ট চিতই পিঠা বানাইলাম, সুন্দর হয়েছে অনেক। প্লেট এটা তো ভিজা ভিজা। এই যে প্রথম পিঠাটাই আল্লাহর রহমতে এত সুন্দর ফুলছে। তো দেখেন কত সুন্দর হয়েছে। আমি তো দেখে ভাবতেই পারতাছি না যে চিতই পিঠা এত সুন্দর হবে। তো এই যে মিমের বাবা আর একটা পিঠা দিয়ে দিতেছে। তো আল্লাহর রহমতে মিমের বাবা এমন কোনো রান্না নাই যে না জানে, সব ধরনের রান্না সে পারে। আল্লাহর রহমতে আপনারা দোয়া করবেন আমরা যেন সারা জীবন দুইজন এইভাবে থাকতে পারি। আপনাদের দোয়াই সব কিছু। তো এই মিমের বাবা আর কি চিতই পিঠা ভাজতেছে, আর আমি দাঁড়াই দাঁড়াই দেখতেছি।
ভালো একটা ফিল।
আর আলিফ গেছে একটু নিচে, আর মিম ওই রুমে মোবাইল দেখে। তো এই অবস্থা। তো আমাদের পিঠাগুলো ভাজা হোক। আর একটা পিঠা দিয়ে দিচ্ছি, উল্টানোর সময় দেখাবো কি অবস্থা হয়। তো এই হলো দুপুরবেলা খাওয়া দাওয়া করছিলাম, প্লেটগুলো ধোয়া হয় নাই, ভালো লাগে নাই, তারপরে রেখে রাইখা দিছি, ভাবছি যে বিকালে ধোবো। এখন আমরা পিঠা বানাইনি, তারপর একটু সরিষা ভর্তা করতে হবে, সব কিছু রেডি করি। সরিষা ভর্তা। তো এই যে এই কড়াইটায় বানাইতেছে, সুন্দর হইতেছে। আমার চিতই পিঠার স্বাদও আছে, কিন্তু ওইটাই বানাবো না, আমার কাছে ওই পিঠা ভালো লাগে না, এটাই একটা একটা দিয়ে ভালো লাগে। আর পিঠাটা যেমন সফট হয়েছে, সুন্দর। দুপুরবেলা গোলাটা গোলাই রাখছিলাম, মানে আমি আমার বাবা গোলাই রাখছিল, আমি বলছিলাম যে আমি পিঠা খাবো, কালকে অনেক খাইয়ে মানে অনেক মজা পাইছিলাম সরিষা ভর্তা দিয়ে। তো আর একটা পিঠা তো দিয়ে দিচ্ছিল, দেখি কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ফুলতেছে পিঠাটা।
বড় হয়েছে এই পিঠাটা দেওয়া। তো এই যে আর একটা নামাই নেছে, সুন্দর হয়েছে পিঠাগুলো। আপনারা বলবেন কমেন্ট করে। তো আমরা এইভাবে করে সব পিঠাগুলো ভাইজা নিই, তারপর দেখাবো। আবার ভর্তা বানাইতে হবে, সরিষা ভর্তা। আর হচ্ছে কয়টা পিঠা ভিজাইয়াও দেবো। প্রথম মানে বছরের প্রথম শীতের পিঠা। তো আলিফের দিয়ে এখন গুড় আনাবো, তারপর পিঠা কয়েকটা ভিজাই দেবো আর কয়েকটা ভর্তা দিয়ে খাবো। তো এই যে দিয়ে দিতেছে আর একটা পিঠা। তো এইভাবে করে আমরা সব পিঠাগুলো ভাইজা নিই। লবণ হয়েছে? তো মিমের বাবা একটা পিঠা ভাঙ্গে খাইয়ে নিতেছে, লবণ হয়েছে কিনা দেখার জন্য। দেখেন ভিতরে কত সুন্দর হয়েছে, একবারে সফট, ভিতরটাও যেমন বাহিরটাও তেমন। আর এই পিঠাটা যদি আমি দুধের ভিতর ভিজাই না, একবারে সুন্দর নরম হয়ে যাবে তুলতুলে। তো এই যে দেখেন কত সুন্দর আর একটা পিঠা নামাই নিছে, মাশাআল্লাহ, এই পিঠাটাও ফুলছে। তো সব পিঠাগুলোই সুন্দর হইতেছে। আর এই যে দেখেন পিঠা খাওয়ার জন্য দর্শক আইসা দাঁড়াইছে। স্কুলের প্যান্টটা ধুইছি, সাইড দিয়ে আনছি, পরছো কেন? একটু খাইয়ে দেখি।
খাইয়ে দেখ।
আলিফ, কালকে যে আনছিলি না ওই বেটার দোকানে, সেরকম না? আমি এইরকমই কালকে আনছিলাম। এইরকম দুইটা আনছে ছোটটা, দুইটা 20 টাকা।
ঠিক আছে?
অল্প দুইটা ছোট ছোট আনছে, তাই 20 টাকা। তো খাইলে মনও বাড়ে না, পেটও বাড়ে না, এই জন্য ভাবছি যে বাসায় বানাই খামো। তো আমি তো পারি না, চিতই পিঠা বানাইতে আমি পারি না। তো আমার মায়, আমার খালায় বাড়ি থেকে বানাইয়ে পাঠাইতো আগে, বা বাড়িতে গেলে আমার খালায়ও আমার বানাই খাওয়াইতো। জানতো যে আমি চিতই পিঠা বানাইতে পারি না, এই জন্য আমার খালায় আমি যে কয়বার যাইতাম আমার চিতই পিঠা বানাই দিত। তো সকালের নাস্তা আমার খালায় আমার চিতই পিঠা বানাই দিত, আবার আমার মায়ের কাছে বললে মায়ও দিত। তো আমার খালায় আর আমার মায় আর আমার ছোট বোনে যতটুকু আমার বোঝে, এরকম আমার কেউ বুঝবে না। মানে এরা তিনজনই আমার জন্য সবচেয়ে সেরা। আমার ছোট বোনও আমি যদি যা খাইতে চামু তাই আমার খাওয়াইব। তো এই যে আরও চারটা পিঠা ভাইজা নিচ্ছে, আর একটা তো আমরা খাইছিলাম। তো এখন আবার মিমের বাবা বলতেছে যে এইগুলো খালি বানাবো, তার চেয়ে ডিম পিঠা বানাই। তো ডিম পিঠা বানানোর জন্য এখানে একটা ডিম নিয়ে এনেছে, আর মশলা দিতেছে, ম্যাগি মশলা। এখন হবে কি পিঠা? ডিম পিঠা হবে।
ওই যে আর একটা পিঠা হয়ে গেল। তো এখান থেকে চার পিস পিঠা ভিজাই রাখবো সকালের জন্য, সকালের নাস্তা হয়ে যাবে আমাদের। চার পিসই ফুললে অনেক বড় বড় হবে, দুধে ভিজাইলে এগুলো তো আরও বড় হবে, এমনিতেই বড় বড়, তো আরও বড় হবে। তো এই চার পিস দুধে ভিজাবো, পাঁচ পিস, আর হচ্ছে এইগুলো দিয়ে ডিম পিঠা হবে। তো আজকে ভর্তা বানাবো না, ভালো লাগতেছে না, এই জন্য ভাবছি ভর্তা বানাবো না, এই জন্য ডিম পিঠা বানাই ফেলাবো। তো ডিম পিঠা বানাই নিউক এখন খাওয়ার জন্য। তো এই যে গোলাটা দিয়ে দিছে, আবার ডিম দিয়ে দেবে। তো আপনারা চাইলে বাড়িতে এভাবে ডিম পিঠা বানাই খাইতে পারবেন। যে ডিমটা দিয়ে দিছে, ডিমের ভিতরে লবণ আর ম্যাগি মশলা দিয়ে মানে ফেটিয়ে এনেছে ভালোভাবে, এবার ঢেকে দেবে। তো হইতে থাক পিঠাটা, আমরা ততক্ষণ ওয়েট করি। তো একটা তো ডিম পিঠা দিয়ে দিছে, আর একটা রেডি করতেছে। এই জায়গায় একটা ডিম ভেঙে নিছে, আর হচ্ছে এই যে ম্যাগি মশলা দিয়ে দেবে। তো ওইটা হইলে আবার এটা দিয়ে দেবে। যে ডিম পিঠাটা হয়ে গেছে, নামাই নিতেছে। তো এই যে পিঠা বানানো শেষ, ডিম পিঠা খাইয়ে নিতেছি। মজাই হয়েছে। তো ভর্তা পিঠা খাইতে মন চাইছিল, কিন্তু ভর্তা পিঠা তো ভর্তা বানাইতে মন চাইতেছে না, ওই জন্য ডিম পিঠাই বানাইছে।
ছুরিটাও বানাবে।
তো এই যে অর্ধেকটা কাটতে নিচ্ছি, পুরোটা তো লাগবে না। একটু দিয়ে দিই। এবার দুধ এখন দেবেন না পরে?
না, পরে লাস্টে।
দুধ দিতে হবে না। গুড়টা গলে গেছে, এবার আমি দিয়ে দেবো গুঁড়া দুধ। আমরা তো গুঁড়া দুধ দিয়ে বানাবো, লিকুইড দুধ নাই। যে গুঁড়া দুধটা দিয়ে দিতেছে। না, টেবিলে লই যান।
তো এই যে আমরা রাত্রে তো পিঠা ভিজাইছিলাম, দেখেন বীজটা কত বড় বড় এক একটা হয়েছে ফুললে।
তুমি না বললা আমি জীবনেও দাঁত ব্রাশ করবো না, আজকে আমি দাঁত ব্রাশ করবো।
আর হইছে যে পিঠাগুলো ভিজাইছিলাম গুড়ের ভিতরে গুঁড়া দুধ দিয়ে দিয়েছিল, তো দুধটা এর জন্য এরকম হয়ে গেছে, জমাট বাঁধতে গেছে। মিমের বাবা বোঝে না, আমি তো এরকম দেই না, আমি দুধ আলাদা জাল দিই, গুড় আলাদা জাল দিই, এটা মিমের বাবার দোষ। এই যে উঠাই ফেলাইছে টেকনিক্যাল বুদ্ধি দিয়ে। তো কে কে মিমের বাবার হাতের ভিজানো পিঠা খেতে চান অবশ্যই শীতের মধ্যে আমাদের বাসায় বেড়াতে আসবেন, তাহলে শীতের পিঠা খাওয়াবো না। তো মিম তো এরকম খায় নাই কাঁচা পিঠা, মানে ডিম পিঠা বানাইছিলাম এমনি খায় না, দুধে ভিজানো পিঠা খাবে,
খাওয়ার চেষ্টা করবো।
খাওয়ার চেষ্টা করবে আর কি, খাইতে পারলে খাইবে, না পারলে নাই খাইবে। কেমন হয়েছে? বেজছে কেমন? কাটতে দেখেন তো, এই যে দেখেন অনেক সুন্দরভাবে বেজছে,
অনেক শক্ত,
নরম একবারে সফট।
আবার বলবো।